আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। টপিকটা হচ্ছে adder. তোমরা যারা 26-এ পরীক্ষা দিবা তোমাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, 99%, 999% ইম্পর্টেন্ট বলা যায়। সো তোমরা যারা এখনো পর্যন্ত adder সম্পর্কে ভালো পারো না, আমি আশা করি আমার আজকের ক্লাসটা দেখার পরে তুমি খুব সহজেই অ্যাডারটা বুঝতে পারবা। তো চলো ক্লাস শুরু করি। দেখো, adder হচ্ছে প্রধানত দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। এখানে আমাদের বেসিক কিছু জিনিস আগে জেনে নিতে হবে, যেমন adder কাকে বলে, হাফ অ্যাডার কাকে বলে, ফুল অ্যাডার কাকে বলে, তাই না? আমরা একটু সংজ্ঞাগুলো বিস্তারিত একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করব। দেখো, adder, adder শব্দটা শোনায় মানে শোনায় কেমন? adder ইংলিশে অ্যাড মানে কি যোগ করা না? সেম একইভাবে অ্যাডারও যোগ করবে। কি কি যোগ করবে? কম্পিউটারের যে সার্কিট যোগের কাজ সম্পূর্ণ করে তাকে বলে হয় adder. এখন adder কয় প্রকার? adder হচ্ছে দুই প্রকার। দেখো, adder হচ্ছে আমাদের দুই প্রকার, তাই না? একটা হচ্ছে আমাদের হাফ অ্যাডার এবং আর একটা কি ফুল অ্যাডার, রাইট? এখন তাহলে আমাদের হাফ অ্যাডারের সংজ্ঞা আসে, ফুল অ্যাডারের সংজ্ঞা আসে। আমরা প্রথমে সংজ্ঞা দিব হাফ অ্যাডার কাকে বলে। তাহলে অ্যাডারের সংজ্ঞাটা যেমন ছিল সেম একইভাবে ফুল অ্যাডারের সংজ্ঞাটা আসবে। খেয়াল করো, হাফ অ্যাডারে কিন্তু আমাদের দুইটা ইনপুট এ এবং বি ফিক্সড, তাই না? তাহলে এই হাফ অ্যাডারের দুইটা ইনপুট থেকে সংজ্ঞা হয়ে যাবে এখানে যে কম্পিউটার যে সার্কিট দুই ইনপুটের মাধ্যমে যোগের কাজ সম্পন্ন করে তাকে বলা হয় হাফ অ্যাডার। এখন আসো তাহলে ফুল অ্যাডার কাকে বলে। ফুল অ্যাডারে দেখো তিনটা ইনপুট এ, বি এবং সি রয়েছে। তাহলে এখান থেকে সংজ্ঞা যে কম্পিউটারের যে সার্কিট তিন ইনপুটের মাধ্যমে যোগের কাজ সম্পন্ন করবে তাকে বলা হয় ফুল অ্যাডার। ক্লিয়ার? একবারে খুব সহজে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পারবা। দেখো তাহলে হাফ অ্যাডারের সংজ্ঞা শেষ, ফুল অ্যাডারেরও সংজ্ঞা শেষ। এখন হাফ অ্যাডারের যে ডায়াগ্রামটা সেটা দেখো তো একটু। এটা হচ্ছে আমাদের হাফ অ্যাডারের ডায়াগ্রাম আর এটা হচ্ছে ফুল অ্যাডারের ডায়াগ্রাম। হাফ অ্যাডার দুই ইনপুটের মাধ্যমে যোগের কাজ সম্পন্ন করছে, এই কারণে আমাদের দুইটা ইনপুট এ এবং বি। আর ফুল অ্যাডার তিন ইনপুটের মাধ্যমে যোগের কাজ সম্পন্ন করছে, এই জন্য আমাদের ফুল অ্যাডারের তিনটা ইনপুট। এখন দেখো দুইটারই আউটপুট দুইটা, হাফ অ্যাডারেরও দুইটা, ফুল অ্যাডারেরও দুইটা। এখন এখানে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্টরা ভুল করো যে দুইটা যদি ইনপুট হয়, অনেক স্টুডেন্ট এটা মনে করে যে 2 to the power n সংখ্যক হবে আউটপুট। না, হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার এই সম্পূর্ণটা আমাদের বাইনারি যোগ করে। কি যোগ? বাইনারি যোগের কাজ করে। তোমরা যারা পরীক্ষা দিবা তারা সবাই জানো, এবং যারা 27-এর স্টুডেন্ট তোমরা আছো, তোমরা নতুন যেহেতু তোমরা আস্তে আস্তে সবই শিখে যাবা। তো এটা এতটুকু জাস্ট মাথায় রাখো যে হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার বাইনারি যোগের কাজ করে। এখন তাহলে বাইনারি যোগটা যখন আমরা করি, বাইনারি যোগফল কি হয় বলতো? যদি বাইনারিতে আমরা সাপোজ 1 আর 1 যোগ করি তাহলে কি হয়? 1 আর 1 2 হয়, 2 হচ্ছে বেজের সমান, ওখান থেকে 2 বিয়োগ করলে 0 থাকে, এবং এই যে হাতে থাকে এটা কত থাকে? 1, এ পাশে 1 থাকে, এই জন্য একটা বসে যায়।
এই যে এই একটা হচ্ছে হাতে থাকে, হাতে থাকাকে যেটা আমরা বলি ক্যারি, ক্যারি বিট বলা হয়, তাই না? তাহলে অতিরিক্ত বিটকে আমরা ক্যারি বিট বলছি, এজন্য সি। আর এই যে এস, এস কে বলা হয় সাম, মানে যোগফল। অর্থাৎ বাইনারিতে দুইটা জিনিস থাকে, একটা সাম এবং আর একটা ক্যারি। ক্লিয়ার? এবারে দেখো তাহলে হাফ অ্যাডারেরও দুইটা ইনপুট, সরি দুইটা ইনপুট দুইটা আউটপুট, এবং ফুল অ্যাডারের তিনটা ইনপুট দুইটা আউটপুট। তাহলে এখানে কিন্তু আমাদের ইনপুট এবং আউটপুট দুইটারে ফিক্সড। একটা এমসিকিউ থাকে সবসময় যে কোন বর্তনীর দুইটা ইনপুট দুইটাই আউটপুট, খুব ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। দেখবা হাফ অ্যাডারের দুইটা ইনপুট এবং দুইটাই আউটপুট। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের মূল আলোচনার টপিক হচ্ছে হাফ অ্যাডার, এবং আমি পরবর্তী ভিডিওতে ফুল অ্যাডারেরও বিস্তারিত ভিডিও দিয়ে দেবো। ওকে, তো চলো আমরা এখন হাফ অ্যাডার সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। দেখো হাফ অ্যাডারের চিত্র হচ্ছে এটা, খেয়াল করো, আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে একটু ছোট করে চিত্রটা দিয়ে দিয়েছি। হাফ অ্যাডার তোমাদের উদ্দীপক এমন একটা উদ্দীপক দিবে, দিয়ে বলবে এটার সত্যক সারণী এবং মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করে দেখাও, এমনটা হচ্ছে কোশ্চেন হয়। তাহলে হাফ অ্যাডার আমাদের সর্বপ্রথম চিনতে হবে যে হাফ অ্যাডার কোন কোন গেট দিয়ে বানানো হয়। হাফ অ্যাডার আমাদের দুইটা গেট দিয়ে বানানো হয়, একটা হচ্ছে এক্স অর গেট এবং অ্যান্ড গেট। এই দুইটি গেটের সমন্বয়ে তৈরি হয় হাফ অ্যাডার। ওকে, তাহলে এক্স অর গেট এবং অ্যান্ড গেট মিলে যদি হাফ অ্যাডার তৈরি হয় তাহলে সেটার লজিক চিত্র কেমন হবে? এই যে দেখো, এটা হচ্ছে একটা এক্স অর গেট যেটার আউটপুট থাকে এ এক্সক্লুসিভ বি। এই এ এক্সক্লুসিভ বি এর আরেকটা কিন্তু মান আছে, তোমরা যারা 26-এ পরীক্ষা দিবা ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমরা সবাই জানো, A not B plus A B not. Clear? এরপরে আমাদের কি লাগবে? And gate. দেখো তো এক্স অর গেটের সাথে অ্যান্ড গেট যদি আমরা নিই তাহলে কেমন হবে? এখানে এটা একটা অ্যান্ড গেট তৈরি হয়ে গেল, তাহলে এটা হবে কি এ বি। ক্লিয়ার? ওকে, তাহলে আমরা এটা কি চিনলাম যে হাফ অ্যাডারের লজিক চিত্র। এখন আসো হাফ অ্যাডারের সত্যক সারণীটা আমরা দেখব। আমি একটু ছোট্ট করে এপাশে দেখাই। দেখো হাফ অ্যাডারের সত্যক সারণী কেমন হবে তাহলে, যেহেতু দুইটা ইনপুট, দেখো আমি ড্র করে দেখাচ্ছি, সেক্ষেত্রে তোমাদের বুঝতে সুবিধা হবে। ইনপুট এবং আউটপুট এবং বি, এপাশে ইনপুট অবশ্যই আউটপুট। তাহলে নিচে আমাদের ঘর হবে কয়টি? চারটি। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো। ওকে, এখন এপাশে কয়টা মান হবে? দুইটা, এ এবং বি ইনপুট, এবং এপাশেও দুইটা, যেহেতু আউটপুটও আমাদের দুইটা, সাম এবং ক্যারি। ওকে, তাহলে এখন আমি এখানে লিখব কি ইনপুট, এটা হচ্ছে ইনপুট এবং এটা হচ্ছে আউটপুট।
খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ইনপুটের ঘরে আমরা দুইটা নাম দেব, একটা এ আর একটা বি, আর আউটপুটে তো আমাদের ফিক্সড, একটা সাম, এই যে একটা সাম আর একটা কি ক্যারি। এখন ইনপুটে মান কিভাবে নিতে হয় তোমরা সবাই জানো, 0 0 0 1 1 0 1 1। এবার এটা কি করব, যেহেতু আমাদের অ্যাডার পুরোটাই হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার দুইটাই বাইনারি যোগের কাজ করে, তাহলে বাইনারিতে যোগ করতে হবে। তাহলে 0 0 যোগ করলে কি হয়, যোগফল 0, হাতে কিছু না থাকলে এখানে ক্যারির ঘরে 0 বসাতে হবে। সেম পরবর্তীটা দেখো, 0 আর 1 যোগ করলে কত হয় 1, হাতে কিছু নাই তাহলে 0, 1 আর 0 যোগ করলে 1, হাতে কিছু নাই 0, 1 আর 1 বাইনারিতে যোগ করলে কত হয়, ওই যে একটু আগে দেখালাম 1 যোগ 1 বাইনারিতে, এই যে তাহলে বাইনারিতে যখন 1 আর 1 যোগ করি 2 হয়, তাহলে 2 বেজের সমান, তাহলে 2 থেকে 2 বিয়োগ করলে কত বসে, যোগফল বসে 0, যোগফল 0 বসাও, হাতে কত, বেজ একবার বিয়োগ হয়েছে তার জন্য হাতে 1, তাহলে ক্যারিয়ার ঘরে বসবে 1। এটা হচ্ছে আমাদের হাফ অ্যাডারের সত্যক সারণী। খুব সহজভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পারবো। এখন আসো আমাদের আউটপুট বের করার পালা। আউটপুট আমরা কিভাবে বের করব, দেখো সামের জন্য একটা মান আসবে আমাদের এবং ক্যারিয়ের জন্য আর একটা মান আসবে। তাহলে এটা কিছুটা এনকোডার ডিকোডারের মতো, দেখো যেখানে যেখানে 1 ছিল সেগুলো কাউন্ট করতে হবে। এই যে সামের জন্য দুইটা 1 আছে এবং ক্যারির জন্য দেখতে পাচ্ছি একটা 1 আছে, তাই না? তাহলে এই যে 1 যে ঘরে আছে এই বরাবর ইনপুট লাইনের মানগুলো কি আছে, এ এর ঘরে 0, বি এর ঘরে 1। তাহলে গত ক্লাসে ডিকোডার আমি শিখাইছিলাম যে 0 থাকলে নট, অর্থাৎ এ এর ঘরে 0 মানে এ নট, এবং বি এর ঘরে 1 আছে তার মানে কি বি, এবং এটা যোগের কাজ করে তার জন্য এখানে কি হবে যোগ। এখন আসো তো পরবর্তী 1 কোথায় আছে, এখানে দেখো তো এই বরাবর আমাদের কোথায় মান আছে, এর ঘরে 1 আছে এবং বি এর ঘরে 0, তার মানে কি এর ঘরে 1 মানে হচ্ছে এ, বি এর ঘরে 0 মানে হচ্ছে বি not. দেখো তো প্রিয় শিক্ষার্থীরা এক্স অর গেটের যে মানটা ছিল সেটার সাথে কি প্রমাণ হয়ে গেছে না? অবশ্যই প্রমাণ হয়ে গেছে। দেখো A plus A not B plus A B not, এটা কিন্তু আমাদের প্রমাণ হয়ে গিয়েছে এই যেখানে। এরপরে আসো তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা এখন কি পাবো, ক্যারিয়ের জন্য যে মানগুলো, দেখো ক্যারিয়ের জন্য 1 আছে এখানে, এই বরাবর দেখতে পাচ্ছি ইনপুটের জন্য দুই ঘরে 1 আছে, তাহলে দুই ঘরে 1 থাকলে কি হবে এ বি, রাইট? দেখো তো এখানকার যে এ বি মান ছিল সেই মানটা আমরা পাইছি কিনা, পেয়েছি। এই ছিল হচ্ছে আমাদের হাফ অ্যাডারের সত্যক সারণী থেকে প্রাপ্ত মান। এখন আমাদের কাজ কি, এই প্রাপ্ত মান নিয়ে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করলে আমাদের অ্যান্সার শেষ। তো চলো এখন আমরা মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করি। তাহলে কি মান পাইছি সামের জন্য, A not B plus A B not, এবং ক্যারির জন্য পাইছি শুধুমাত্র এ বি। তাহলে এটার সুন্দর করে একটা গেট আঁকিয়ে ফেলি। দেখো তাহলে গেট আঁকানোর জন্য আমাদের কাজ কি, এ এবং বি হচ্ছে আমাদের দুইটা ইনপুট এবং প্রত্যেকটারই নট রয়েছে, যার কারণে আমাদের এখান থেকে নট বের করব, বি এর থেকেও নট বের করব।
তাহলে প্রথম মানটা কি ছিল দেখো, সামের জন্য ছিল হচ্ছে A not B plus A B not এবং ক্যারির জন্য ছিল হচ্ছে এ বি। চলো গেট আঁকায় ফেলি। তাহলে এ not be, তাহলে এ নট থেকে প্রথম মান যাবে এবং পরবর্তী মান যাবে বি এর মূল মান থেকে, এবং এ দুইটার মধ্যে সম্পর্ক হচ্ছে গুণ, সেহেতু এখানে অ্যান্ড গেট। পরবর্তী মান কি আছে এ বি not, তাহলে এ থেকে মান যাবে এবং বি not থেকে যাবে, গিয়ে এটাও অ্যান্ড গেট। এবং পরবর্তীতে লাস্টে কি হয়েছে, এই দুইটা যোগ হয়েছে, তাহলে যোগ হলে কোন গেট প্রিয় শিক্ষার্থীরা? অর গেট। এখানে এসে আমাদের জাস্ট অর গেট দিয়ে দিলে হয়ে যাবে যে সাম। কি সহজ না? একবারে সহজ। এরপরেও দেখো 2025 সালে যারা hsc তে ফেলের হার ict তে সর্বনিম্ন, অর্থাৎ সব থেকে বেশি ফেল করেছে ইংলিশে, তারপরেই হচ্ছে ict তে। তো আমার বুঝে আসে না, আমি এত চমৎকার ভাবে তোমাদেরকে ict শিখাই এবং তারপরেও তোমরা কিভাবে ict তে ফেল করার চিন্তা করো, আমার কোনোভাবেই মাথায় আসে না। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে আমাদের কোর্স চলমান আছে, যেখানে আমরা 50% ডিসকাউন্টে স্টুডেন্ট ভর্তি করাচ্ছি। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের কোর্সে এনরোল করোনি, আজই এনরোল করে যাও এবং তোমার ict এ প্লাসের নিশ্চয়তা আমি দিচ্ছি মাত্র 2 মাস, সর্বোচ্চ 2 মাসে আমি তোমাকে পুরো ict কোর্সকে কমপ্লিট করে দিব। এটা আমার চ্যালেঞ্জ, শুধু তোমাকে না, শুধু পুরো বাংলাদেশের hsc স্টুডেন্টদের জন্য ict মেহেদী স্যারের চ্যালেঞ্জ। মেহেদী স্যার বলো বা ভাইয়া বলো, যাই বলো না কেন, আমার পুরো চ্যালেঞ্জ থাকবে ict তে তোমাদের এ প্লাস না, শুধুমাত্র 90+ মার্কের নিশ্চয়তা দেওয়ার জন্য। তো তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের কোর্স এনরোল করোনি, আজ এনরোল করে যাও। ডেসক্রিপশনে আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করো। তো চলো পরবর্তীতে আমরা কোশ্চেনটা শেষ করি। দেখো ক্যারিয়ার জন্য যে মান ছিল এ এবং বি, তাহলে এ থেকে মান যাবে এবং বি এর থেকে মান যাবে, গিয়ে এটা কি হয়েছে, এটা শুধুমাত্র অ্যান্ড গেট, তাহলে এটা হচ্ছে ক্যারি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের পুরো হাফ অ্যাডারের ফুল প্রসেস, যেখানে সর্বপ্রথম তোমরা অ্যান্সার করবা, হাফ অ্যাডারের লজিক চিত্র দিবা, এরপরে সত্যক সারণী আঁকাবা, সত্যক সারণী থেকে মানটা বের করবা, দেন ফাইনাল এটা মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করে দেবে। এটা এখানে লিখবা যে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করা হলো, এতটুকু লিখলেই যদি গ দাগে থাকে 3 মার্ক পাবা, গ দাগে থাকলে 4 মার্ক। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের খুব সহজে বিষয়টা বোঝানোর চেষ্টা করেছি, আশা করি সবাই বুঝতে পারবা। ভিডিওটা না বুঝতে পারলে বারবার দেখবা, তাহলে খুব সহজে বুঝতে পারবে। একবার না দেখে 2-3 বার করে প্র্যাকটিস করবা, দেখবে এমনিতেই বুঝে যাবা। তো আজকে ক্লাস এ পর্যন্তই, সবাই ভালো থাকো, দেখা হবে নতুন কোনো ক্লাসে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।